নেইমার জুনিয়র এখনো হারিয়ে যাননি এবং তিনি এখনও ব্রাজিলের হয়ে নিজেকে প্রস্তুত করে যাচ্ছেন। আজকের ভিডিওটি শুরু করার আগে প্রথমে অভিনন্দন জানিয়ে দিতে চাই যারা 2024 সালের জুলাই আগস্ট মাসে ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করেছেন এবং আজকের এই দিনে সফলতা পেয়েছেন, তাদেরকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো প্রথমেই নেইমারকে দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। নেইমারের জোড়া গোলে 3-1 গোলের জয় পায় সান্তোস এবং যার মাধ্যমে কিন্তু মোটামুটি রেলিগেশন থেকে একটা সেফ জোনেই সান্তোস ব্রাজিলের যে সিরিয়া আছে সেখানে চলে গিয়েছে। আজকের জোড়া গোলের মাধ্যমে কিন্তু নেইমার নিজের 100তম বাঁ পায়ের গোল পূর্ণ করলেন, যেটা কিনা 736 ম্যাচে 445 গোল এবং 227 অ্যাসিস্ট করে তিনি নিজেকে এমন এক কাতারে নিয়ে গিয়েছেন যে কিনা একই সাথে গোল করতে পারে, গোল করাতে পারে এবং ম্যাচের টেম্পো পর্যন্ত কন্ট্রোল করতে পারে এবং তার ফিটনেস তাকে এরকম একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে যে সামনের যে ফিফা উইন্ডো থাকবে, ইন্টারন্যাশনাল ব্রেক থাকবে, সেখানে ব্রাজিল কোচ আনচেলত্তি তাকে ডাকার বেশ প্রবল সম্ভাবনা রয়েছে এবং যেটা আজকের এই পারফরমেন্সের পর আরও জোরালো হয়ে গিয়ে 2025-26 সিজনের জন্য বার্সেলোনা কিন্তু ট্রান্সফার মার্কেটে খুব বেশি একটা খরচ করতে পারেনি। রুনি এবং জোয়ান গার্সিয়া সব মিলিয়ে মোটে 27 মিলিয়ন খরচ করেছে এবং খুব বড় একটা সাইনিং সম্ভবত সামনের দিনেও আসতে যাচ্ছে না। এবং লাপোর্তা নিজের প্রেসিডেন্ট ইলেকশনে নিজের জয় বজায় রাখতে কিন্তু তার একটা বড়সড় সাইনিং দরকার এবং সেটা এই সিজনে তো আসতেছে না, বাট সামনের সিজনে আসতে যাচ্ছে। এবং সবার উপরে নামটা শোনা যাচ্ছে আর্জেন্টাইন স্ট্রাইকার উইলিয়ান আলভারেজে, যে কিনা বর্তমান আতলেটিকো মাদ্রিদে খেলছেন, যার খেলার স্টাইল পুরোপুরিভাবে বার্সেলোনার সাথে মিলিয়ে যায় এবং সে নিজেও যেহেতু মেসিকে প্রচণ্ড পরিমাণে ফলো করেছেন, তাই বার্সেলোনার প্রতি তার একটা টান থাকার সম্ভাবনাও প্রবল এবং বার্সেলোনা তাকে বেশ পছন্দ করে, এই ব্যাপারটিও নিশ্চিত হওয়া গিয়েছে। অপরদিকে ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদ স্ট্রাইকার এনড্রিক কিন্তু অলমোস্ট রিয়াল সোসিয়েদাদের লোন ডিলে চলেই যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে লিটা কোল্যাপস করে এনড্রিকের ইনজুরির কারণে। রিয়াল মাদ্রিদ এনড্রিকের গেম টাইম নিশ্চিত করার জন্য রিয়াল সোসিয়েদাদে তাকে লোনে পাঠাতে চাচ্ছিল এবং যেটা মোটামুটি অনেক দূর এগিয়েও গিয়েছিল, বাট শেষ মুহূর্তে ইনজুরির কারণে এনড্রিক কিন্তু হচ্ছে ছিটকে যায় এবং সেখান থেকে মোটামুটি এটা নিশ্চিত হয় যে রিয়াল সোসিয়েদাদে তার লোন মুভটা হচ্ছে না। এবং অপর Real Madrid striker Gonzalo Garcia, যে কিনা রিয়াল মাদ্রিদে থাকতে চান এবং তার এজেন্ট চেষ্টা করছে রিয়াল মাদ্রিদের সাথে তার চুক্তিটা একটু লম্বা সময়ের জন্য বাড়িয়ে নিতে এবং বেটার একটা ডিল তাকে প্রোভাইড করতে। আর্জেন্টাইন উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচোকে দলে ভিড়িয়ে নেবার ব্যাপারে কিন্তু খুব কাছাকাছি পর্যায়ে পৌঁছে গিয়েছে ইংলিশ ক্লাব চেলসি। 30 থেকে 35 মিলিয়ন ইউরোর বিনিময়ে গার্নাচোকে দলে ভেড়াতে যাচ্ছে এই ইংলিশ জায়ান্ট। ম্যানচেস্টার ইউনাইটেডের কাছ থেকে আলেহান্দ্রো গার্নাচো এবং লাইপজিগ থেকে জাভি সিমন্স, দুইটা ডিল খুব কাছাকাছি সময় সম্পন্ন করার ব্যাপারে বেশ আশাবাদী চেলসি। টার স্টেগানের সাথে বার্সেলোনা নাটক বোধহয় হিন্দি সিরিয়ালকে হার মানাতে যাচ্ছে।
Ter Stegen তার মেডিকেল রিপোর্ট বার্সেলোনাকে দিতে চাচ্ছে না, যে রিপোর্টটা বার্সেলোনা লা লিগাকে হ্যান্ড ওভার করবে। এটা সম্পূর্ণ স্টেগানের ইচ্ছা, বাট ক্লাবের যে ফিনান্সিয়াল একটা ব্যাপার সর্ট আউটের যে পরিকল্পনা রয়েছে, যেখানে বার্সেলোনা ভাবছে 4 থেকে 5 মাসের হয়তো বিরতি দরকার হবে স্টেগানের, বাট স্টেগান সেখানে বলতেছে 3 মাস। তো এই দুইটা জায়গাতে বেশ বড়সড় একটা ঝামেলার সৃষ্টি আবার হয়েছে। এখানে আসলে স্টেগান আসলে বাধ্যবাধকতা তার কোনো নেই যে আসলে তার এই জিনিসটা প্রোভাইড করতে হবে, কিন্তু বার্সেলোনা প্লেয়ার রেজিস্ট্রেশনের জন্য কিন্তু এই জিনিসটা দরকার, যেখানে Gerard Martin, Joan Garcia, Rooney এবং রাশফোর্ডকে রেজিস্ট্রেশনের জন্য স্টেগানের 80% স্যালারি কিন্তু ইউজ হতে পারে, কারণ যদি সে 5 মাসের অধিক সময় ইনজুর থাকে তো সেক্ষেত্রে 80% salary Barcelona player registration use করতে পারবে। বাট স্টেগান সেটা চাচ্ছেন, অর্থাৎ বার্সেলোনার সাথে স্টেগানের কিন্তু দূরত্ব আবার আরও বেড়ে যাচ্ছে এবং বার্সেলোনা পরিকল্পনা করছে যে স্টেগানের বিপক্ষে ডিসিপ্লিনের ইস্যুতে একটা কমপ্লেইন ফাইল করবে। সো সব মিলিয়ে কিন্তু বড়সড় নাটক চলতেছে। তো আজকের জন্য এতটুকুই ছিল আপডেট। নেক্সট ডে অন্য কোনো আপডেট নিয়ে আমরা চলে আসবো আপনাদের কাছে। টিল then সবাই ভালো থাকবেন। পিস।